আমার আমি একটি মনে করতে চাই, এই সতেরো বছরের ভিতরে আমরা আমাদের বিএনপির কোন নেতা কর্মী কামরাঙ্গীরচরের ভিতরে একটি মুহূর্তের জন্য আমরা কোনো ওপেন ভাবে এরকম প্রোগ্রাম করতে পারি নাই। একটি সরকার একটি সরকার আমাদের উপর এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমরা চাই অচিরে আমরা এই সরকারকে দাবি, তত্ত্বাবধায়ক সরকারের যেই উপদেষ্টা রয়েছেন আমরা তাদেরকে জোর আবদার জানাচ্ছি অচিরেই যেন আমাদের নির্বাচনটা একটি গণতন্ত্র সরকারের হাতে যাতে আমাদের যাতে ক্ষমতাটা বুঝে দেওয়া হয়। আমরা আমরা বিএনপি আমরা বিএনপি আমরা সতেরো বছর আন্দোলন করেছি, আমরা কোনো ক্ষমতা লোভের জন্য আমরা আন্দোলন করি নাই যে আমরা ক্ষমতা আসবো। আমাদের আন্দোলনটা ছিল ভোটের আন্দোলন ছিল। তাদের সতেরো বছর আমাদের কোনো নেতা কর্মী সাধারণ পাবলিক কোনো ভোট দিতে পারে নাই। ইনশাল্লাহ আমরা সেই আমরা সেই ভোটের অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আগামীতে আমরা অচিরেই চাই এই তত্ত্বাবধায়ক সরকারের যারা প্রতিনিধি রয়েছেন, আমরা অচিরে চাই অল্প সময়ের ভিতরে যাতে আমাদের নির্বাচনটা যাতে দেয়, জনগণের ক্ষমতা যাতে জনগণের মাঝে যাতে বুঝে দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সকলকে। আমার প্রিয় নেতা আমানুল্লাহ আমাদের অত্যন্ত অসুস্থ, আপনারা সকলে আমার প্রিয় নেতার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের প্রাণ প্রিয় নেতা মহানগরের যে আহ্বায়ক আমাদের মজনু ভাই, আমার নেতা, আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন। মহানগর প্রিয় নেতাকে যাতে দ্রুত সুস্থতা দান করেন সকলের জন্য এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।